Well, India began its A F C Asian Cup only find the side netting.
Who could
ভারতকে হারাতে না পারায় আক্ষেপ হামজার। দর্শক, ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হলো Bangladesh ফুটবলের নতুন যাত্রা, যে যাত্রায় স্বপ্নের দিশারি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী, যার আগমনে Bangladesh এর ফুটবল বইছে সুদিনের বার্তা। সেই বার্তাটা নিজের অভিষেক ম্যাচে দিয়ে রাখলেন হামজা। ফুটবল শৈলী দেখিয়ে ভারতকে আটকে দিলেন তাদের মাটিতেই, আদায় করে ছাড়লেন একটি পয়েন্ট। তবে এর মাঝেও আছে হতাশা ও আক্ষেপ। জয়টা যে পেতে পারত Bangladesh, একাধিকবার গোলের সহজ সুযোগ পেয়েও যে কাজে লাগাতে পারেননি ফুটবলাররা, নয়তো হামজার অভিষেকের আনন্দ বেড়ে যেত ভারতকে হারানোর মাধ্যমে বহুগুণে। সেটাও না হওয়ায় হতাশা আছে। তবে দেশের জার্সিতে প্রথমবার খেলতে নেমে গর্বিত হওয়ায় কথাটা জানালেন তিনি। সেই সঙ্গে জানালেন, দেশে ফুটবলের যে পজিটিভ ভাইব তৈরি হয়েছে সেটা বজায় রাখতে হবে। ভারত ম্যাচের পর ফিক্সড যেন মিডিয়াকে হামজাকে জানান, দেশের জার্সিতে অভিষেকের অনুভূতি আমি খুবই গর্বিত, অনেক গর্বিত লাগছে। আন্তর্জাতিক ম্যাচ শুরুর আগে জাতীয় সঙ্গীত বাজার সময় কেমন অনুভূতি হচ্ছিল তা জানিয়ে এই ফুটবলার বলেন, অনেক অসাধারণ লেগেছে এই সময়। ম্যাচ নিয়ে হামজা বলেন, প্রথম পর্বে খুব ভালো খেলছিলাম আমরা। সতীর্থদের নিয়ে বলেন, কলিগদের নিয়ে আমি খুব গর্বিত, তারা অনেক কঠোর পরিশ্রম করছে, আমরা সবাই গুড টিম স্পিরিট নিয়ে খেলছি। গোল মিস নিয়ে হামজা বলেন, আমরা জয় প্রাপ্য ছিলাম, তবে ফুটবলে মিস হতে পারে। ইপিএলেও English Premier Football League miss হয়। গত কিছুদিন ধরেই হামজাকে নিয়ে Bangladesh ফুটবলের উন্মাদনা তৈরি হয়েছে, যা নিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার বলেন, পজিটিভ ভাইব বজায় রাখতে হবে। তো দর্শক, ভারতকে হারাতে না পারায় আক্ষেপ হামজার। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।